ছিল দেশে একটা সুন্দর মেয়ে বিয়ে করবে, কত আশা ছিল বাজান শিক্ষিত একটা ভালো মেয়ে বিয়ে করবে, কত আশা ছিল সবাইকে নিয়ে সুখে শান্তিতে কাটাবে, কিন্তু বাজান সম্পদ হইল সব হইল, কিন্তু ভোগ করার চান্স পাইল না। কথা কয় না ঠিক কিনা? আমার আল্লাহ এই জন্য বলেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ বলে, বান্দা বান্দি, আমি নির্দিষ্ট একটা হায়াতের ভিসা দিয়ে দুনিয়াতে পাঠাইছি, এই নির্দিষ্ট হায়াতের ভিসার এক সেকেন্ড আগে শেষ হবে না, এক সেকেন্ড পরে হবে না, টাইম মতো মৃত্যু হবে। ঘরে থাকো, বাইরে থাকো, রাস্তায় থাকো, বিমানে থাকো, লঞ্চ স্টিমারে থাকো, জাহাজে থাকো, ঘুমে থাকো, সজাগ থাকো, স্ত্রীর সঙ্গে যদি থাকো, আনন্দের মুহূর্ত যদি থাকো, হায়াত যখন শেষ হইয়া যাবে, আজাল যখন আসিয়া যাবে, সঙ্গে সঙ্গে সেই অবস্থায় তোমার মৃত্যু হবে। কথা বলা ঠিক কিনা? কত মানুষ ঘুমের ঘরে মারা যায় কিনা, কত মানুষ বিমানে মারা যায় কিনা, কত মানুষ এয়ারপোর্টে আইসাও মারা যায়, কত মানুষ গাড়ি নিয়ে মাল সামান নিয়ে বাজার বাড়ির উদ্দেশ্যে রওনা করে বাড়ির এক এক মাইল দূর থাক দূরে থাকতেই হঠাৎ করে মারা যায়। কত সন্তান, কত বিদেশি ভাই ঘরে উঠার পরেও মারা যায়। আমার জানা মতে দুই বছর আগের একটা ঘটনা, বিদেশ থেকে অনেক কিছু নিয়ে আসছে, মাত্র দুইটা সন্তানের জনক ইয়াং বয়সের একটা লোক। বিদেশে তার সৌদি আরবে দুইটা দোকান ছিল। স্ত্রীকে বলে কি খাবার টাবার রেডি? হ্যাঁ সব রেডি, আপনি বসেন আমি আয়না দিতেছি। স্ত্রীও সামনে খানা দিতেছে, কিন্তু বাজার খানা মাত্র প্লেটে নিচে খাবে, এমন একটা মুহূর্তে কয় আমার জানি কেমন লাগে, ভালো লাগে না। বলতে দেরি, শুয়ে পড়তে দেরি নাই, চিকিৎসার সুযোগও পায় নাই, চান্সও পায় নাই, এক লোকমা খাবার মুখে দেওয়ার সুযোগ পায় নাই। আল্লাহ এমন একটা অবস্থা তার মৃত্যু দিয়ে দিল। এই অবস্থাটা তো আমাদের অনেক সময় অনেকের দেখা যায়। বাজান, দুনিয়ার জীবন হলো আল্লাহর সাথে সম্পর্ক করার জায়গা, দুনিয়াতে আল্লাহর মোহাব্বত অর্জন করার জায়গা। কবরে গিয়ে অর্জন করা যাবে না, কবরে মোহাব্বত হবে না। কথা বলে ঠিক না বেঠিক? আল্লাহর গোলামি করতে হলে বাজান দুনিয়াতে আপনাকে আমাকে করণীয় বিষয়, বর্জনীয় বিষয় জানতে হবে। নবী ইমানের স্তর বর্ণনা করছে তিনটা। মার রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবি ফাযালিকা দাফুল ঈমান। নবী বলে প্রত্যেকটা মানুষের ঈমানের স্তর হলো তিনটা। বলেন তো ঈমানের স্তর কয়টা? তিনটা। এক নাম্বার ঈমানের স্তর হলো কোন অন্যায় দেখলে, কোন জুলুম দেখলে, ইসলাম বিরোধী কর্মকাণ্ড দেখলে, তোমার শক্তি থাকলে, তোমার শক্তি দিয়া বন্ধই করবা না, পরিবর্তন করে দিবা। যাত্রা গান চলছে, যাত্রা বন্ধ করলেই হবে না, যাত্রা বন্ধ করে ওয়াজ মাহফিল কায়েম করে দাও। এরকম সিনেমা চলছে, সিনেমা বন্ধ করে মাদ্রাসা কায়েম করে দাও। তার মানে খারাপটা বদলাইয়া ভালোটা করে দাও। ইউগাইয়িরু মানে কি? পরিবর্তন করে দেওয়া। খারাপটা পরিবর্তন করে ভালোটা কায়েম করার নামে হইল ইমানের প্রথম স্তরের দাবি। ইমানের প্রথম স্তরে যা থাকবে, শক্তিশালী ইমান তাদের থাকবে, তারা এমনটাই করবে। দুই নাম্বার ইমানের স্তর হইল বাজান, মুখে বলে বলে পরিবর্তন করানোর চেষ্টা করতে হবে। মুখে বলার শক্তিও যদি না থাকে, অন্তত দিলে দিলে ঘৃণা করলে চলবে না। ঘৃণা করার পরে দিলের ভিতরে পরিকল্পনা নিতে হবে, কেমনে অন্যায় কাজটা পরিবর্তন করা যায়, কেমনে জুলুম পরিবর্তন করা যায়, কেমনে অপরাধ পরিবর্তন করা যায়। এই জন্য দিলে দিলে পরিকল্পনা নিয়ে আগাইতে হবে। কথা কথা ঠিক কিনা? নবীজি বলেন, এই ইমানের সর্বনিম্ন স্তর।